আপনাদেরকে সতর্ক করে বলে দেই, আপনার এই যে জীবনটা, আপনি জীবনটা পরিচালনা করার জন্য একজন আলেম খুঁজবেন, এমন একজন আলেম খুঁজবেন নিজের জীবনে ভালো মন্দে সকল কিছুর সাথে আপনি পরামর্শ করে চলবেন। আর আপনি যখন হাজারো আলেমের সাথে সম্পর্ক রাখবেন, কতক্ষণ চরমোনাই, কতক্ষণ ছারসিনা, কতক্ষণ নেসারাবাদ, কখন তাবলিগ, কখন চিল্লায়, কখন ইজতেমা, এক এক সময় এক একটা দেখবেন ওনার কোনো হিসাব নেই। উনি নিজেই কয়দিন পরে গালাগালি করবে। উনি চিল্লা দিয়ে আইসা উনি বলবে যে এখানে কিছুই শিখে না। উনি ইজতেমা থেকে আইসা সেটার বিরুদ্ধে কথা বলবে। চরমোনাইতে গিয়ে মাহফিল থেকে কিন্তু এসে বদনাম করবে না। এতগুলো দরকার নাই। আপনি যে কোনো আপনার বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, আকল দিয়ে আপনি যে কোনো একটা জায়গায় আপনাকে ইনক্লুড করেন। আপনি বাজারে মাছ কিনতে গেলেন, কত মানুষ তো মাছ বিক্রি করবে। কেউ পোয়া মাছের কেজি চাইবে 150 টাকা, কেউ চাইবে 200, কেউ 350 টাকা নিচে দিবেই না। আপনার বিবেক দিয়ে, আকল দিয়ে, চোখ দিয়ে যাচাই করে বাছাই করে এরপর আপনাকে মাছ কিনতে হবে। আপনি 150 টাকার মাছ কিনে বাড়িতে গেলেন, পচা মাছ নিয়ে গেলেন, স্ত্রীর বকাঝকা তো শুনবেনই, পচাগুলো আপনাকে খাইতে হবে। ঠিক আছে না কথা? আর আপনি যদি আপনার বিবেক খাটিয়ে যদি কাজ করেন, সমস্যা কোথায়? কিছু মানুষ আছে হুজুর দেখলেই আসসালামু আলাইকুম, হুজুর আপনার সব মানে, হুজুর দেখলেই হইল। এই কয় মিলাদ নাই, নাই মিলাদ নাই, মুনাজাত নাই, নাই মুনাজাত নাই, যেইটা শোনে সেইটাই নাই, যেটা শোনে সেটাই আছে। এই বিকট শব্দের কথা এত পরিমাণে মানুষ আমাদেরকে ডিস্টার্ব করেছে, আমি অবাক হয়ে গেলাম যে মানুষ এতভাবে বিশ্বাস করতে পারে। এখন <clears throat> মানুষের দোষ দিব কি? সাধারণ মানুষ যারা, তারা শুধুমাত্র দুনিয়াবি টেনশন নিয়ে ঘুরে বেড়ায়। যখন বিপদে পড়ে তখন একটু হুজুরদের কাছে এসে দুই একটা কথা শুনে যায়। যেমন জুমার দিন আজকে অনেকে বিপদে পড়ে আসছেন, একটা জুমার নামাজ না পড়লে কেমন হয়, আসছেন যেহেতু বসছেনই, জোর করে কিছু আমার কথা শোনা লাগলো। ঠিক আছে না কথা? আবার আপনার বাবা যেহেতু মরে গিয়েছেই, তাহলে জানাজা তো পড়াইতেই হবে, হুজুর একজন তো লাগবে, তাহলে একজন নিয়ে মোটামুটি জানাজা পড়তেই হবে। মানে বিপদে পড়ে হুজুরের কাছে, বিপদে পড়ে ওয়াজ, আর এই বিপদ আপনাকে সেই বিপদে নিয়ে যাবেই যাবে। আপনি যদি আপনার জীবনে এমন একজন মানুষকে এখলাসের সাথে খোঁজ করেন, যে আলেমের কথার সাথে কাজের সাথে মিল আছে, যিনি শরীয়তকে প্রাধান্য দিয়ে যিনি তার জীবন পরিচালনা করে, যিনি একজন মুহাক্কিক আলেম, আপনি একটা জায়গা ধরেন, ঠিক মতো সেখানেই থাকেন। আপনি চরমোনাই যান, আমি বিরোধিতা করি না, যান সেখানে, সেই কথাগুলো ঠিক মতো মানেন, সেভাবেই চলেন, কিন্তু বাড়াবাড়ি ছাড়াছাড়ি করবেন না। আপনি সারসিনা দরবার শরীফের একজন খলিফা, একজন মুহিব্বিন, ঠিক আছে, আপনি সেখানে যান, সেই কথাগুলো শোনেন, সেখানে সাথে লেগে থাকেন, সেই অনুযায়ী আপনি চলেন, আপনি জীবনে একটা জায়গায় যেতে পারবেন, নো প্রবলেম। আপনি ইজতেমায় যান, প্রত্যেক বছর যান, সমস্যা নাই, আপনি যান, সেভাবে আপনি আপনাকে আমলের সাথে লাগিয়ে রাখেন, আপনার জন্য নাজাত আছে। আপনি চিল্লায় যান, তাবলিগ করেন, করেন, সমস্যা নেই, সেটার সাথেও নাজাত আছে। কিন্তু আপনি এক এক সময় এক একটা, যেমনে তাল যেমনে জয়ের সেমনি দৌড় শুরু, সেভাবে করলে নিজেকে কখনো ঠিক রাখতে পারবেন না। এক সময় তাকে শ্রদ্ধা করেছেন, আর এক সময় তাকে গালিগালাজ করবেন, ফলে তার পিছনে থেকে যে আমলগুলো করলেন সেগুলো আপনার বরবাদ হয়ে গেল। আপনি ইমামের পিছনে নামাজ পড়ে ইমামের বদনাম রটাইতে থাকলেন, তার মানে ইমামের পিছনে নামাজ পড়লেন, আপনার ভক্তি ছিল না, শ্রদ্ধা ছিল না, আপনার সেই নামাজগুলোর সমস্যা হয়ে যাবে। আপনি যদি আপনার ইমামের প্রতি ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা না থাকে, তাহলে অন্য জায়গায় গিয়ে নামাজ পড়েন, কিন্তু ওনার পিছনে নামাজ পড়ে ওনার সাথে মুনাফিকি করবেন, আর ওনার দুর্নাম বলতে থাকবেন, বদনাম বলতে থাকবেন, পিছনে দাঁড়িয়ে বলবেন হুজুর এটা এমন কা তেমন কা, নামাজ পড়ি দায় টাকা, তারা আপনার নামাজের সমস্যা হবে। আপনাকে নামাজ উপস্থাপন করতে হলে যার পিছনে দাঁড়িয়ে নামাজ পড়বেন তাকে আপনি আপনার থেকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা দিয়ে আপনি তাকে সেভাবে রেখে আপনি নামাজ পড়তে হবে। দোষ দেখবেন তাকে বলেন, সংশোধনের ব্যবস্থা করেন, লাগলে তাকে বাতিল করেন, কিন্তু নামাজ পড়বেন উল্টাপাল্টা বলবেন, আপনার আমল নিয়ে সমস্যা হবে, তারটা সমস্যা হবে না। কথা কি বুঝতে পারতেছেন? তো যাই হোক, এই সমস্ত বিভ্রান্তিমূলক কোনো কথা কখনো শুনলে এগুলো নিয়ে কখনো কেউ মানে হইচই শুরু করবে না, বিভ্রান্ত হয়ে যাবেন না। ইমান আমল ঠিক রাখবেন। হ্যাঁ, কেয়ামত আসবে ইসরাফিল আলাইহিস সালামের সিংহার মাধ্যমে, তার আগে অসংখ্য অগণিত ঘটনা ঘটবে, যেগুলো অসংখ্যগুলো ঘটে গিয়েছে, এখনো সামনে আছে, এই সবগুলো সত্য। তার মানে হলো যে কোনো সে কোনো যেভাবে সেভাবে কথা একটা বললেই জাস্টিফাই করা ছাড়া সেটা বিশ্বাস করা যাবে না। এমন হলে সেটা আমরাও আরো ওলামায়ে হকরা আরো আগেও বলতো। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই সমস্ত বিভিন্ন বিভ্রান্তিমূলক কথা থেকে, এগুলো শোনা থেকে, বিশ্বাস করা থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, বলে আমিন।